ও সারা সাহেবের বাজারের মানুষ আইছেন নি মজলিসেও, আর রয়েছেন নানি বেশিরভাগ মানুষ। অনেক মানুষ আন্দু বাজারে বইতাছেন, কোনো খাম নাই। সিন্নি আছে নি লাস্টে? ও বারসাইরাদের সিন্নির আওয়ার আগ দেওয়ার আগ মূর্তিকে হামাইম। আর কিছু মানুষ এমনি বাড়িত বোয়াত যে এখন তো লাস্ট বক্তা ফিনিশিং, আর ফিনিশিং বক্তার বাদে তো প্রধান অতিথি সিন্নি দেওয়া হয়। বৃহত্তর সাহেবের বাজার এলাকার মুর্দেগানের ইসালে সওয়াব ও মরহুম আব্দুল লতিফ শিপুর রুহের মাগফিরাত উপলক্ষে ইয়াং সোসাইটি ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই প্রথম ইসালে সওয়াব ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতিবৃন্দ জনাব তৈয়বুর রহমান সাহেব রামপুর, জনাব আব্দুল নূর সাহেব সভাপতি সাহেবের বাজার ব্যবসায়ী সমিতি, আজকের এই মাহফিলের হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, যুবক ভাইরা, মাসুম বাচ্চারা, তলাবুল ইলম, হুফাজুল কোরআন, আইম্মাতুল মাসাজিদ, পর্দার অন্তরাল থেকে শ্রবণরত পর্দা নিশি শ্রদ্ধা মা ও বোনেরা, মহান জাল্লে জালালহুর শাহানশাহী দরবার অসংখ্য অগণিত শুকর যে পরওয়ারদিগারে আলমে একটা জান্নাতি বাগান ও কোরআন হাদিসের মজলিস আমরা আওয়ার বোয়ার আলোচনা করা এবং শোনার তৌফিক দান করছেন। সে মহান জাল্লে জালালহুর শাহানশাহী দরবার ও কালেমাতুশ শুকর আদায় করি। উচ্চ আওয়াজ একবার পড়ি আলহামদুলিল্লাহ। এই মজলিসে বইয়া আপনারা খুশি না বেজার? কম না বেশি? আওয়াজে কর কম, কম না বেশি? আর একবার পড়ুক আলহামদুলিল্লাহ। আল্লাহ বালা খাম সবার নসিব রাখইন না, বালা খামর শরীক হইতে হইলে নসিব লাগে, মাতই না। ও সারা সাহেবের বাজারের মানুষ আইছেন নি মজলিসেও, আর রয়েছেন নানি বেশিরভাগ মানুষ। অনেক মানুষ আন্দু বাজারে বইতাছেন, কোনো খাম নাই। সিন্নি আছে নি লাস্টে? ও বারসাইরাদের সিন্নির আওয়ার আগ দেওয়ার আগ মূর্তিকে হামাইম। আর কিছু মানুষ এমনি বাড়িত বোয়াত যে এখন তো লাস্ট বক্তা ফিনিশিং, আর ফিনিশিং বক্তার বাদে তো প্রধান অতিথি সিন্নি দেওয়া হয়। তো এর এক মুহূর্ত যাই মুখে যখন তেমন মিলাদও খাড়াইছে গিয়া দৌড় মারি হামাইছি। ইলাও কিছু মানুষ অপেক্ষা করালি না না। আপনারা যারা বইছেন ও এরা তকদিরওয়ালা, আর যারা আইবা এরা সিন্নিওয়ালা, ঠিক না বেঠিক? জোরে কইন না। আমি প্রায় সময় কই যে আল্লাহ বালা খাম সবর নসিব রাখইন না। ড্রাইভার আর মালিক রোয়ানো হইছেন, রাস্তাত আসর আর আজান হইছে।
তো ড্রাইভার আসলা নমাজি, কইলা সাব আসরের আজান হইছে, আমার আল্লাহ ডাক দিলাইছেন। সুবহানাল্লাহ কইনা। মসজিদ থেকে মুয়াজ্জিনের ডাক, আজান যে আজানের যে শব্দ আইগো মুয়াজ্জিনের ডাক না আল্লাহর ডাক? জোরে মাতুকা। ড্রাইভারে কইল মালিক আমার আল্লাহ ডাক দিলাইছেন, যদি অনুমতি দেন সেই রাকাত নমাজ পড়িলে। মালিকে কইলা সওয়াল যখন ছাড়ি দিছত না দিলেও তো মানতে নাই, তার গাড়ি সাইড কর। গাড়ি সাইড করিয়া ড্রাইভারে কইল স্যার আপনি যাইতা না নি? মালিকে কইল দেখছত নি কোনোদিন উষ্টা খাইয়া ফইসবে দিয়ে আমারে পড়তে? বলে জি না। বলে তে কইলে খেনে? বলে আমার যে দায়িত্বটা আদায় করলাম, তা'মুরুনা বিল মা'রুফ, এই দায়িত্ব আল্লাহ খারে দিচ্ছেন খালি হুজুর হলরে না সব উম্মত হলরে? সব উম্মতে মুহাম্মদের দায়িত্ব কিতা? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সুবহানাল্লাহ কইনা। মানুষে বালা রাস্তায় ডাকিয়া না, বাদ খাম থেকে মানুষে বিরত রাখা। এবার ড্রাইভার রে মালিকে ডাকিয়া হয়, ড্রাইভার রে তোমার নমাজও যাও, তাড়াতাড়ি যাও আর জলদি আইও। আচ্ছা হোক যাইন মসজিদও তাড়াতাড়ি গিয়া জলদি আওয়ার জায়গা নি। আমরা তোলা বানাইলিছি, পাঁচ ওয়াক্তর নমাজের খবর নাই। শুক্রবারে যাইন যখন ইমাম সাহেব দুই নম্বর খুতবা আরম্ভ করে দিছেন, ও দুই নম্বর খুতবার একবারে লাস্টে গিয়ে ঢুকবা আর দুই রেখাত ফড়িয়ে আল্লাহরে উদ্ধার করে দিয়া দৌড় মারি বাড়িতে। ইলা মুসল্লি আসেন নি না? না বুঝা যার তানো দুই রেখাতর লাগি আল্লাহ বড় ঠেকাত মাথাই না। মসজিদও তাড়াতাড়ি গিয়া জলদি আওয়ার জায়গা নাই, বরং সবর আগে যাইতা আর সবর শেষে বার হইতা। সুবহানাল্লাহ কইন। এবার ড্রাইভার গেছেন নামাজম, মালিকে গাড়িত বইয়া সিগারেট খাইরা, নসিব বালাখার মাত বুঝলে না নি আমার এবার তুই জান আপনারা তো কিছু হালকা যে ঠান্ডায় যাতা মারে ওটা হরব। মসজিদ নমাজও গেছেন ড্রাইভার আর মালিকে গাড়িত বইয়া সিগারেট খাইরা, তকদির বালাখার। আল্লাহ ডাকে হয় মালিক রে, দুনিয়ার যত বড় মালিক না খেলে তোমার লাগি মসজিদের দরজা খুলছি না, সাধারণ একজন ড্রাইভারের লাগি আমার মসজিদের দরজা খুলিয়া দিছি। তার মানে বোঝা গেল সবর লাগি আল্লাহ মাহফিলের দরজা খুলছইন না। যারা আইসইন এরা লাভবান, আর যারা আইসইন না এরা ঠকা খাইলা। কিতা খাইলা? সময় বেশি নিতাম না, বেশি কষ্ট।